এই নমুনা, আনন্দ ফুর্তি ঘুরাঘুরি তো বহুত করছ, তখন পড়াশোনাতে একটু মন দেস না।
ইতা অহনো টাইম হইছে না, এত তাড়াতাড়ি আমি পড়তাম বইতাম না।
সামনে পরীক্ষা আইতাছে, গান ফাইটা যে বোগা, এত নারেঙ্গিনী বালা না। সারাদিন মোবাইল টিপা টিপি ছাড়া আর কোনো কাম নাই তার।
মোবাইল টিপতে একটা মজা লাগে, এলিগা টিপি বারবার।
এই মোবাইলে একদিন রাস্তার ভিখারি বানায়া ছাড়বো তোরে, কথাটা মনে রাখিস আমার।
ওই দেখ, আমার যে তুই বেশি ব্যবহার করস এলিগা বইয়ের হিংসা লাগে।
হ্যাঁ, তুই কেডা যে হিংসা করতাম? সামনে পরীক্ষা আইতাছে, ফেল করলে লাইতে তার গার ভাঙ্গা লাইব তার বাপে। এলিগা পড়াশোনা করানোর লেগা কইতাছি তারে আগে আগে। পড়াশোনা কইরা কয়জনে পাস করে, তোর বইয়ের থেকে আমারে দিয়া ফটো তুললা হে ওই পরীক্ষার লগিয়া টুকলি মারে।
ওই মোবাইলে বাচ্চা, তোর কইছি এত সত্যি কথা কইতি।
উমা, যেটা সত্যি এটা তো কমই, ডিজিটাল যুগে টুকলি করে ডিজিটালি।
তার মতো যেটি পড়াশোনা করে না ইডি টুকলি মারে, আর যারা পড়াশোনায় মগ্ন তারাই জীবনে উন্নতি করে।
অয় রে, উন্নতি করতে করতে তাল গাছ ছিঁড়ে লাইতাছে।
তাল গাছ তো বাদ দে, সার্টিফিকেট রে গড় রাখতে রাখতে গুনে খাইয়া এটারে ফুটকি মেরে দিতেছে।
এত কথা কইয়া লাভ নাই, তারা অনে ফর্ত দে, তার পিছনটা হনে সার।
ওই আমি কইছি নি ওখানে পড়তে বইতাম না, পড়াশোনার কথা কস করে বারবার।
হ্যাঁ, আমি তারে ধরে রাখছি না, তে আমারে ধরে রাখছে, দুনিয়া দেখতাছে বালা কইরা।
কিরে মোবাইলটা হনে টিপা টিপি সারস না, নাইলে এই মোবাইলই তো তোর একদিন দিব বইরা।
এ বই, তোরে তো হিংসা লাগে কেরে আমারে ধরে রাখলে?
আমি তো তার বালা চিন্তা করি, তুই যদি তার বালা চিন্তা করতি তাহলে আমার কিছু কন লাগলো নইলে।
আমার বালা চিন্তা তোর কেউ করন লাগতো না, আমি আমার বালা চিন্তা করতাম জানি।
ও ঠিক হই, তুই তো আমার তে বেশি জ্ঞানী।
এই বই, তোর আমি কিছু কইছি, তুই কিন্তু অনেক বেশি কথা কইতাছ।
হুম, বেশি ফেডার ফেডার করে, এত ফেডার ফেডার করন বালা না, বুঝছত?
এই তোরা কইছি না বেশি জ্ঞান দিতি।
দুরশালা, বইয়ের ফেডার ফেডারে আমার মাইক্রোফোনে ডুলা পর্যন্ত বন্ধ হয়ে যেতেছে গা, তুই কিতা বুঝবি?
দেখ রে বাবা, এখনো সময় আছে, বালাইয়া যা।
হে তো ছোটবেলা তুই ফুংডা ভালো ইয়া করবো কিতা?
দুর্গা পূজা গেছে, লক্ষ্মী পূজা গেছে, ওখানে পড়াশোনাত মন দে, কারণ সামনে পরীক্ষা আইতাছে।
এত তাড়াতাড়ি আমি বইলিয়া বইতাম না, কারণ পরীক্ষা আমার অনেক দেরি আছে।
একদম ঠিক, ওখানে বইলিয়া বইস না, আমারে গুতায় গুতায় ফেসবুক আর হোয়াটসঅ্যাপ টিপ।
ফেসবুক আর হোয়াটসঅ্যাপ কোনোদিনও জীবনে আইনা দিত না বাত।
আরে হের ভাত খাওন লাগে না, হের আকল ঠিক হয়ে যাব গা যখন মাইনচে রাতে খাইব দশ বিশটা লাত।
এ মোবাইলে বাচ্চা, তুই তো মনে হয় বইয়ের পক্ষ কথা কইতাছ।
আরে না, আমি বইয়েরে বুঝাইতাম চাইতেছি যে বইয়ের এত কথার পরও তুই যে আমারে বেলাজ্জের মতন টিপতাছ। বইয়ে তো আর জানে না তোর স্বভাব, আমি তো জানি তোর ভিতরে আছে আকলের অভাব।
কিরে তোরে যে আমি কোন সময় এত ভাবে কইতাছি, তুই কোন সময় আমার লইয়া পড়তে বইবি?
দুর্গা পূজা গেছে, লক্ষ্মী পূজা গেছে, কালী পূজা শেষ না হওয়া পর্যন্ত পড়তে বইতাম না আমি।
হা হা, এত বইলিয়া বইস না, সারাদিন আমারে টিপবি আর আমার আসিলে বাইরে গিয়া ফুংডামি করবি।
সময় থাকতে না হাঁটলে পরে দৌড়াইও কুল পাইতি না।
দৌড়ো, তার দৌড়ায় কোনো কাম নাই, তে এমনি জাতিগত বাদাইমা, তুই তা বুঝদি না।
अबे साले।
সামনে তার এত বড় পরীক্ষা, তেখন অব্দি আমার একটা সিলেবাসও শেষ করছে না।
আমার সিলেবাস আমার ব্যাপার, আমার টেনশন, আমি কেমনে শেষ করবি আমার ব্যাপার, তোরা এত কথা কইতে কইছি না।
হা হা, তুই অনেক উস্তাদি কর, এরপরে না পড়ে ফেল করলে গুখায় মর।
ধুর শালা বল, পড়তাম না তা।